হয়তো যেতে পারতাম না, কিন্তু এতবার করে আমন্ত্রণ জানিয়েছেন যে একেবারে ছেলে থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে মুম্বাই মুকেশজি থেকে শুরু করে বারবার, সেই জন্যই আমি যাচ্ছি। আমি কালকে তারপরে বিয়েতে অ্যাটেন্ড করে আমি পরশুদিন ফিরে চলে আসবো।
আচ্ছা।
21 সালের একটা ঘটনা নিয়ে কোনো একটা টিভি চ্যানেল, যদিও এটা মুকেশজির TV channel, I am sorry to say, এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না।
কি হয়েছে?
21 সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত 72 ঘন্টা ধরে একতরফাভাবে একই নিউজ দেখিয়ে গেছেন।
আমারে মাফ করে দেন হুজুর।
আর কোনো খবর নেই, একটাই খবর, তৃণমূল দেখলেই জব্বর খবর। চোখ নেই কান নেই দেখতে পায় না। কয়েকটা টিভি চ্যানেল বাড়াবাড়ি করে উত্তেজনা চড়াচ্ছে এবং ইলেকশনটাকে ড্যামেজ করার জন্য এবিপি আনন্দের এই প্ল্যানটা ছিল। আর কতগুলো টিভি চ্যানেল আছে যাদের নাম আমি করতে চাই না, নাম করলে কষ্ট লাগে, তাদের পাবলিসিটি হয়। I am sorry, আমি তাদের বলতে চাই না। আর অপসংস্কৃতির কাণ্ডারি হয়ে এরা মোদি মিডিয়া হয়ে গেছে।
সারা জীবন মনে হয় ওরা ওরকম করছে, ওর বাবা ওই করেছিল, তার বাবা দাঙ্গায় ফেসেছিল। খারাপ লাগছে? এ তো সত্য। এখন তুমি লাফালে হবে? যুদ্ধ রায় সাথ চাই, পিএমকে দোষ দিলে হবে?